নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হাঁটতে হাঁটতে আরো একটি বছর কিন্তু অতিক্রম করলাম আমরা। নতুন একটি বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে বিগত বছর যে বছর কিন্তু শনিদেবের বছর হিসাবে বিবেচিত ছিল, যেহেতু চব্বিশ সাল, যে মূলত চব্বিশ সালকে যোগ করলে আমরা পাই আট সংখ্যা। এই যে আট সংখ্যা, যে সংখ্যা কিন্তু শনিদেবের সংখ্যা, কন্যা রাশি এবং লগ্নের মূলত ষষ্ঠ স্থানে শনিদেবের অবস্থান। এই যে পঞ্চম স্থানের অধিপতি ষষ্ঠে স্বক্ষেত্রস্থ অবস্থায়, সেটাও আবার কি শতভিষা নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু ঋণের জালে জর্জরিত হতে লক্ষ্য করেছি আমরা। মূলত যাদের শনিদেবের দশা এবং অন্তর্দশা অলরেডি চলছিল এদের ক্ষেত্রে, সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর সঙ্গে একটা মত বিরোধ বা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেটা তো ছিলই। সেই সঙ্গে সন্তানের শরীর, সন্তানের এডুকেশন, সেগুলো নিয়ে একটা যে চাপ সেটা কিন্তু ছিল। কমিউনিকেশনের ক্ষেত্রে বারংবার একটা বাধা, সেইটা লক্ষ্য মূলত করেছি আমরা। এবারে আমরা দেখব পঁচিশ সাল, যে সাল কিন্তু মঙ্গলের বছর, যে মঙ্গল আপনাদের মূলত অষ্টম স্থান এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে দেখতে হবে মঙ্গলের অবস্থান, অর্থাৎ কিনা মঙ্গল যেখানে বসে আছে অলরেডি সেই জায়গা, সেই জায়গার ফল কিন্তু অবশ্যই আমরা এই সময়ে মূলত পাবো। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে নতুন বছরের জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাস মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, ডিসেম্বর মাসের একেবারে শেষে অর্থাৎ আঠাশে ডিসেম্বর তারিখে শুক্র কিন্তু গোচর করবেন আপনাদের ষষ্ঠ স্থানে, যে শুক্র কিন্তু আপনাদের নবম স্থান এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে গোচর করছেন এবং সেই সঙ্গে কিন্তু শনি এবং শুক্রের অর্থাৎ গুরু এবং শিষ্যের একটা মিলন, সেইটা কিন্তু লক্ষণীয়। দেখব আমরা যে তিরিশ বছর অন্তর কিন্তু এই যোগটা সৃষ্টি হয়, যে যোগের ফলে কিন্তু লোন যারা অলরেডি নিয়েছেন বা লোনের চাপে জর্জরিত হয়ে আছেন, এদের ক্ষেত্রে যেমন ঋণ মুক্তির একটা পথ সেইটা আসবে, একই সঙ্গে কিন্তু যারা দীর্ঘদিন ধরে লোন নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। গৃহ সংক্রান্ত বিভিন্ন ঝামেলায় যারা জর্জরিত হয়েছিলেন সেই ঝামেলা কিন্তু ধীরে ধীরে কাটতে লক্ষ্য করব আমরা। এই যে ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, এবং সেখানে দ্বিতীয় স্থানের অধিপতি শুক্রদেব, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে একটা প্রমোশন সেইটা লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে বা অফিসে পাওনা অর্থ সেইটা কিন্তু অর্থাৎ হচ্ছে পুরনো পাওনা অর্থ উদ্ধার হওয়ার বা প্রাপ্তির একটা সম্ভাবনা, যেহেতু শনিদেব নির্দেশ করে মূলত পুরাতনকে পুরাতন অর্থের প্রাপ্তি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। কমিউনিকেশন এই সময়ে কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে আরো একটা বিষয় আমাদের লক্ষণীয়, সেটা হচ্ছে পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে আসছে। দ্বাদশ স্থানের অধিপতি রবি, যে রবি কিন্তু ফোরটিন্থ অফ জানুয়ারি মকরে গোচর করবেন। এই যে মকরে রবির গোচর, যার ফলে কিন্তু সন্তান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া এই ধরনের ঘটনা কিন্তু লক্ষণীয়। যদিও শিক্ষার কারণে যাদের সন্তান বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সঙ্গে আরো একটা বিষয় আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানে মঙ্গলের অবস্থান। এই যে মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থান করছেন এবং সেই সঙ্গে পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছেন, যার ফলে সন্তানের রাগ, জেদ এটা কিন্তু অথবা অবাধ্যতা এগুলো কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যদিও বর্তমানে কিন্তু কন্যার ওপরে অবস্থান করছেন মূলত কেতুদেব। এই যে কেতুর অবস্থান আপনাদের রাশির ওপরে একটা ডিপ্রেশনকে ডেকে নিয়ে আসছিল।
গুরুত্বপূর্ণ একটি টোটকা বলছি, শুনে রাখুন। সেটা হচ্ছে যদি তন্ত্রের কোনো বই বা তন্ত্রের কোনো কিছু, সেটা লেখাই হোক বা মন্ত্রই হোক, সেটা থাকে সঙ্গে রেখে দিন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে বাড়িতে অ্যাকোরিয়াম রাখবেন না, কালো কুকুর পুষবেন না, বাইরে নদীতে আটার গুলি করে মাছকে খেতে দিন বা জলে দিয়ে দিন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনার মধ্যেই আমি কিন্তু ডিটেলস আলোচনা অবশ্যই করব, দেখতে থাকুন। এবং সেই সঙ্গে একটা কথা বলবো, সেটা হচ্ছে গ্রহের গোচর, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবন যথেষ্ট ভালো হবেই হবে। হয়তো জব আপনারা একটা করছেন, অফার পেয়েছেন, আর একটা জব আপনি নেবেন বা পরিবর্তন আপনি করবেন, সেই ক্ষেত্রে গ্রহের গোচর যদি পারমিট না করে সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা কিন্তু আসবে, কর্মক্ষেত্রে বিভিন্ন অশান্তির সূত্রপাত হবে। সুতরাং যে কোনো কাজ যেটা করার পূর্বে বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর আপনারা দেখুন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো স্টোন বা প্রতিকার লাগবে না, এমনি আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনারা জানবেন কিভাবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। এই যে চব্বিশ সাল, যে সালটা ছিল মূলত শনির বছর, যেটা যথেষ্ট চাপের মধ্যে ছিল, যেহেতু শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করছিলেন এবং বছরে যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে ছিলেন। এবারে আমরা দেখব পঁচিশ সাল মঙ্গলের বছর, এবং শুরুতেই কিন্তু একটা রাজযোগ সেটা আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে শুক্র এবং শনির একটা রাজযোগ আপনাদের ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থান কিন্তু ভীষণ ভাইটাল, যেহেতু কর্মের ভাগ্যের ঘর এবং সেই সঙ্গে ঋণ শত্রুতার ঘর, সুস্থতা এবং অসুস্থতার ঘর। সুতরাং একটা কথা বলবো যে লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আপনারা ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই লোন স্যাংশন হতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা যেমন এই সময়ে থাকছে, একই সঙ্গে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হতে পারেন কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। হয়তো শিক্ষার জন্য আপনারা বিদেশে যেতে চাইছেন, হঠাৎ করে কোনো না কোনো বাধার সম্মুখীন হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও সন্তানের শিক্ষার জন্য বিদেশ যাত্রা অবশ্যই শুভ। শত্রুতার প্রশমন সেইটা কিন্তু এই সময়ে হবে, অর্থাৎ যারা শত্রুতার কারণে জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে বলবো এবার আপনার উপস্থিত বুদ্ধি এবং দক্ষতা, সেই সঙ্গে ভাগ্যের সাপোর্ট কিন্তু শত্রুর বিনাশ করতে সাহায্য অবশ্যই করবে। রাজনীতিতে যারা সংযুক্ত হয়ে আছেন এই সময়কে কাজে আপনারা লাগান। এই সময়ে কিন্তু রাজনীতিতে উন্নতি সেইটা লক্ষণীয়। এই মাসের মাঝামাঝি অবশ্যই কিন্তু কর্মপ্রাপ্তির সুযোগ সেইটা সৃষ্টি হবে। যারা বেটার কোনো কর্মের অপশন আপনারা খুঁজছিলেন এই সময় কিন্তু মোক্ষম সময় মূলত এদের জন্য। সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে কর্মের সুযোগ যেমন সৃষ্টি হবে, একই সঙ্গে কিন্তু কর্মস্থলে আপনার গ্রহণযোগ্যতা অবশ্যই বাড়বে। যারা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যারা লেবার কন্ট্রাক্টর আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। খাদ্যদ্রব্যের ব্যবসা হতে পারে, হোটেল বা রেস্টুরেন্ট যারা খুলতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভ সময়। আগামী ফোরটিন্থ অফ জানুয়ারির মধ্যে কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি যিনি কিন্তু গোচর করবেন মকরে। এই যে মকরে গোচর করছেন ফোরটিন্থ অফ জানুয়ারি, এই ফোরটিন্থ অফ জানুয়ারির মধ্যে কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি রবি চতুর্থ স্থানে অবস্থান অলরেডি সেই সময়ে করবেন, যার ফলে কিন্তু গৃহ যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়। ফোরটিন্থ অফ জানুয়ারি সকাল আটটা পঞ্চান্ন সময়টা কিন্তু ভীষণ ভাইটাল, অর্থাৎ গ্রহের গোচর দেখলেই কিন্তু শুধু হবে না, সময়টা ভীষণ ভাইটাল। আটটা পঞ্চান্ন যথেষ্ট অ্যাক্টিভ ভাবে সূর্যোদয়ের সময়, সেটা সূর্যোদয়ের সময় সূর্যের গোচর হচ্ছে, যার ফলে যথেষ্ট অ্যাক্টিভ থাকছে। এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিছুটা ইগো সেইটা যেমন লক্ষণীয়, সেই সঙ্গে মূলত কিছুটা ভুল বোঝাবুঝি সেইটাও কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু এই ইগো এবং ভুল বোঝাবুঝি যার কারণে সাময়িক একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটা কিন্তু লক্ষণীয়। সন্তানের ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া, জেদ বৃদ্ধি ইত্যাদি বা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া এমন ঘটনাও কিন্তু লক্ষণীয়। পঁচিশে জানুয়ারির পর কিন্তু বাড়বে আত্মবিশ্বাস, পুরাতন ভুলগুলো অনেকাংশে শুধরে নিতে সক্ষম হবেন আপনি। যদিও হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন অবশ্যই আপনারা করবেন। শেয়ারের ক্ষেত্রে বা শেয়ারে যারা যুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভেবে চিন্তে ইনভেস্ট, সেইটা কিন্তু ভালো হবে। পঁচিশে জানুয়ারি পর্যন্ত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকা অবশ্যই দরকার। এই সময়ে কিন্তু হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে, একই সঙ্গে হাত থেকে পড়ে গিয়ে ইলেকট্রনিক্স ডিভাইস ভেঙে গেল, যার কারণে অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষণীয়। যাই হোক, নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই মূলত আলোচনা করব যেটা, সেটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফোরটিন্থ অফ জানুয়ারির পর কিন্তু সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। প্রেমের ক্ষেত্রে এই সময়ে প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে থাকছে বিশেষ সতর্কতা। মাসের মাঝামাঝি গৃহ পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা বা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা যে প্রবণতা, সেইটা লক্ষণীয়। আর্থিক একটা চাপ সেইটা কিন্তু থাকছে এই সময়ে। হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা বা ডিভাইস হাত থেকে পড়ে গেল, যার মাধ্যমে একটা আর্থিক একটা মূলত ক্ষতি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইক আপনারা সাবধানে চালান। কমিউনিকেশনের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হতে লক্ষ্য করা যাবে, যদিও মাসের শেষ দিকে কিন্তু আয় বাড়বে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে প্রেডিকশন আলোচনা হলো সেটি হচ্ছে একটি নর্মাল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। শুরু করছি প্রতিকার নিয়ে। দেখুন, প্রতিকার কিন্তু হঠকারীভাবে দেওয়া যায় না, গ্রহের গোচর এবং সেই সঙ্গে ভাবের অবস্থান দেখেই কিন্তু দিতে হয়। শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে সাতাশ বার আপনারা বগলামুখী মায়ের ধ্যান মন্ত্র পাঠ আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে অবশ্যই হালকা হলুদ রঙের বস্ত্র বা হালকা হলুদ রঙের আপনারা পোশাক ব্যবহার এই সময়ে করতে পারেন, সেটা জামাই হোক বা শাড়ি হোক, যাই হোক, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এই সময়ে কালো বা নীল ড্রেস যতটা পারবেন বর্জন করবেন। সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার আপনারা অবশ্যই রাখুন। সাতমুখী রুদ্রাক্ষ এবং সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা অবশ্যই করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সপ্তমে রাহুর অবস্থান। এবং আরো একটা কথা বলে রাখি, উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত শনিদেব কিন্তু আপনাদের সপ্তম স্থানে গোচর করবেন, যার ফলে এই যে উনত্রিশে মার্চ এবং সেখান থেকে ফোরটিন্থ এপ্রিল যেদিন রাহু গোচর করবেন কুম্ভে, এই যে স্প্যানটা, এই সময়টা কিন্তু ভীষণ ভাইটাল। যদিও আবার আসবো আমি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সময় আবার আসবো, ভিডিওটি দেখবেন আপনারা, যথেষ্ট ভাইটাল, যথেষ্ট ভাইটাল হতে চলেছে সময়টি। যাই হোক, দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা প্রতিকারগুলিকে করবেন এবং সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।